আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একজন কৃষকের সন্তান। তো আমি আমাদের এই বিলের মাঝখানে পাঁচ বিঘা সম্পত্তির মধ্যে একটি পুকুর খনন করেছি। তো আপনাদেরকে দেখাইতেছি পাঁচ বিঘা সম্পত্তির মধ্যে এই পুকুরটা। তো সেখানে উদ্যোগ নিয়ে আমি পুকুরের চারো সাইডে চালার মধ্যেও নেপিয়ান গাছ দিয়েছি গরুর খাওয়ার জন্য। তো তারও পাশাপাশি আমি বেগুনের চারা, পেঁপে এইগুলাও কিন্তু দিয়েছি। তো আপনাদেরকে দেখাবো যে আমার এই গাছগুলোতে অলরেডি কিন্তু ফল ধরে গিয়েছে। তো আপনারা দেখেন দর্শক, এই আমার এই যে মিষ্টি কুমড়া যে গাছগুলো আছে, এই মিষ্টি কুমড়া গাছে প্রতিদিন সকালে যে পরিমাণ ফুল ফুটে তো দেখতেই পারছেন। তো অনেক মানুষ এই ফুলগুলা নিয়ে বাজি করে খাওয়ার জন্য নিয়ে যায়। তো আমি আসলে কিছু বলতে পারি না, নিয়ে যায় নিয়ে যাক, তাতে সমস্যা নাই। আর আপনাদেরকে দেখাবো, এই যে আমি কিন্তু পুকুরের চালার নিচ সাইডে এই যে বেগুন গাছগুলো দিয়েছি, অলরেডি কিন্তু বেগুন ধরে গিয়েছে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে নিজে চাষাবাদ করে খেলে কিন্তু মানুষ কোনোদিন শেষ হয়ে যায় না। তাদের কিন্তু স্বাবলম্বী জীবনের জন্য, নন্দিত জীবনের জন্য যে পরিমাণ উপার্জন করার জন্য টাকা দরকার প্রয়োজন, সেই টাকাগুলোও কিন্তু হয়। এই দেখেন আমার এই মিষ্টি কুমড়া গাছে কিন্তু অলরেডি একটা মিষ্টি কুমড়া বড় হয়ে গেছে। তো আরও কিন্তু ছোট একটি মিষ্টি কুমড়া, এটা যেন এই রাস্তা দিয়ে মানুষজন যায় তার কারণে কিন্তু এই গাছটা অলরেডি ছিঁড়ে ফেলেছে। তো এই মিষ্টি কুমড়া অনেক সুন্দর, তাই আমি নিজে উদ্যোগ নিয়ে পুকুরের চারো সাইডে চাষাবাদ শুরু করে দিয়েছি। তো আপনাদের যদি আসলেই মনোবল শক্তি রেখে টাকা ইনভেস্ট করে পুকুর খনন করে যদি আপনারা চাষ করতে চান, তাহলে আমার এই অনেক অনেক ভিডিও দেখতে পারবেন। এই আমার বিলের মাঝখানে যে পুকুরের ভিডিওগুলো এখানে এই ইউটিউবে ছাড়া দেওয়া হবে। আমার ইউটিউবের নাম Abdul Motaleb zero point one. তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকব। ধন্যবাদ সকলকে।